আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল শনিবারের জন্য কিন্তু আমাদের প্রপারলি রেডি হচ্ছে আমাদের 650 টাকা চারটা শোরুম। আজকে সারাদিন লুটপাট অফার ছিল, আজকে সারাদিন অনেক বোনরা দূর দূরান্ত থেকে আসছে, ঢাকার বাইরে থেকে অনেক বোনরা আসছে। তো আগামীকাল আপনাদের জন্য আরেকটা অফার থাকবে, আমি এই ভিডিওটার মধ্যে দেখাই পাকিস্তানি ড্রেস, যেটা আমরা আগামীকালকের জন্য 650 টাকা দিচ্ছি। কত টাকায়?
650।
650 টাকায় পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো থাকবে। এগুলো আগামীকালকের জন্য পাকিস্তানি প্রিমিয়াম সুইচ বয়েল কটনের রুম, যেটা হচ্ছে সিল্ক দোপাট্টা, আমরা আগামীকালকের জন্য 650 টাকা দিচ্ছি। আমাদের 650 টাকা শোরুমে দেখেন আপনাদের জন্য প্রচুর পরিমাণের এখানে প্যাডেল ড্রেসের কালেকশন থাকবে। বাটিক ড্রেস যারা চান যে একটা বাটিক ড্রেস পরবেন কম প্রাইসের মধ্যে, ভালো মানের বাটিক ড্রেস পরবেন, এই পাঁচটার মধ্যে আপনারা বাটিক ড্রেসের কালেকশন পাবেন। সব ধরনের বাটিক ড্রেসের কালেকশন, এমব্রয়ডারি সুতার কাজ করা দামি দামি ড্রেসের মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ আগামীকাল। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে আগামীকাল লোন ড্রেসে যেগুলো একদম set up by set up collection আছে, একদম colour by colour set up থাকবে। এগুলো 550 টাকা অফার থাকবে সারাদিন। যে বাটিক ড্রেস এগুলো কিন্তু 550-এ। এই পাঁচটার মধ্যে যত কালেকশন দেখছেন এগুলোর প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এখানে বাটিকের আরও অনেক কালেকশন আছে এবং এখানে কিন্তু আপনারা এই পাকিস্তানি লোনের কালেকশনটা পাবেন। দেখেন পাকিস্তানি লোন, যেটা আমরা আগামীকালকের জন্য 650 টাকা দিচ্ছি। আগামীকাল সারাদিন অফার থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে ডিজিটাল লোনের কালেকশন থাকবে, পাকিস্তানি ডিজিটাল লোনের কালেকশন থাকবে, 100% প্রিমিয়াম সুইচ কটনের। এগুলো আগামীকাল অফারে থাকবে ইনশাল্লাহ। তো যারা আগামীকাল কেনাকাটা করবেন, যে সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের 650 টাকার যে সামনের দুইটা শোরুম, আমাদের এই দুইটা শোরুমেও কিন্তু আগামীকাল অফার থাকবে। এবং আপনারা সবাই জানেন যে আমাদের এই শোরুমগুলোর অফার থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। যারা শোরুমে আসবেন, শোরুমে আসলে অফারগুলো পাবেন। এবং এখানে আগামীকাল কিন্তু লাহোরি বুটিক্সের যে ভাইরাল ড্রেসটা, এটা আগামীকাল পাবেন। দেখেন এই যে লাহোরি বুটিক্সের নতুন ভাইরাল ড্রেসের কালেকশনটা চলে আসছে, যেটা আমরা 800-এ দিচ্ছি। এটা আগামীকাল অফারে থাকবে মাত্র 800 টাকায় লাহোরি বুটিক্সের ড্রেস। এবং এখানে 1100 টাকার একটা অফার থাকবে। এই অফার শুধুমাত্র আমাদের সামনের শোরুমের যে অফারগুলো, এগুলো শুধুমাত্র শোরুমের জন্য অফার থাকবে। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।